ধাতু দিয়ে তৈরি করেছে সবকিছু। এই অর্জুনারিনটা আমরা আইসোলেট ফর্মে নিয়ে আসছি বাংলাদেশের প্রথম। যাদের হার্ট ব্লক আছে অর্জুনারিন মাস্ট বি লাগবে, 4 চামচ করে ডেলি তিনবার। আর আমরা যারা হার্টটা ভালো রাখতে চাই ক্যাপসুল লিভেলি একটা করে খাবেন। ব্রেন, হার্ট, লাং, হ্যালো সবাই আছি? লাং মানে ফুসফুস। ফুসফুসকে জীবনের আধার বলা হয়। আমরা যত অক্সিজেন নাই, বেঁচে থাকার মূল উপাদান এটা রিজার্ভার হলো ফুসফুস। 2 মিনিট নাক বন্ধ রাখলে আমরা কেউ বাঁচবো না। হ্যালো সবাই আছি?
Yes.
2 minute নাক বন্ধ রাখলে কেউ বাঁচবো? দেহের সব অর্গান ভালো, মানুষটা মারা যাবে। এই হার্ট প্রতিদিন যে ধুলাবালি যাচ্ছে, যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় তাহলে বুঝতে হবে হার্টের অবস্থা, আমার ফুসফুসের অবস্থা ধুলাবালিতে একদম ঝরঝরা। এটা একটা ফুমিং অর্গান, মৌচাকের মতো, মৌচাকের মতো এরকম ফুমিং। যারা ধূমপান করে তাদের তো অবস্থা আরো খারাপ। এই ধুলাবালি, ধূমপান, এরপরে আমাদের বাতাসে বিষাক্ত হেভি মেটাল আছে, লেড, ক্যাডমিয়াম, আর্সেনিক, যেটার কারণে অ্যাজমা রোগ হয়, যেটার কারণে ফুসফুসে ক্যান্সার হয়। এই ফুসফুসটা প্রতিদিন পরিষ্কার করতে হয়, প্রতিদিন। আমি আজকে ইন্ডেক্স ল্যাবরেটরি একটা প্রিভেন্টিভ মেডিসিন নিয়ে আসছে। আমাদের এই ফুসফুস আপনারা জানেন 6 মাস পর পর এটা মরে যায়। ফুসফুস ব্রেন অসুস্থ হওয়ার কারণে তার সব সফলতার ক্ষেত্রগুলো, ভেরিয়েবলগুলো ব্যর্থ হয়ে গেছে। সুতরাং সফল হতে গেলে আগে নিজে সুস্থ থাকতে হবে, এক নম্বর সফল। এই ব্রেন ভালো রাখার জন্য প্রিভেন্টিভ মেডিসিন ওয়ার্ল্ডে আবিষ্কার হয়েছে। প্রিভেন্টিভ মানে কি? আমি আগে থেকে ওষুধ খাবো যেন স্ট্রোক না হয়। সারা বাংলাদেশে স্ট্রোকের মহামারী দেখা দিয়েছে। আমরা বাংলাদেশে একটা মেডিসিন নিয়ে আসছি আমার ব্রেন ভালো রাখার জন্য। সেই মেডিসিনটাকে আজকে জানবো না পরে? এটার নাম হলো ক্যাপসুল ইনবিলোবা 60। জোরে একটা করতালি হোক। আগে তুমি সুস্থ থাকবে, এরপরে না আমার সফলতা। এই প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, অটোমেটিক মার্কেটিং হবে। ক্যাপসুল ইনবিলোবা প্রতি রাত্রে একটা শোয়ার আগে আমাদের 120 দিন খেলে 840 দিন বডিটা ভালো থাকে। প্রতি রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র, এই 7টা ধাপ প্রতি 120 দিন পর পর রিজেনারেট করে। তাহলে ক্যাপসুল ইনবিলোবা 120 দিন খাবো, আমার ব্রেন ভালো থাকবে। এবার হার্ট, হ্যালো সবাই আছি? আমার কাদের স্যার বলছে আমাদের সবার হার্ট আছে, দুই একজন ছাড়া। যারা মানুষ ছিনতাই করে মানুষকে মেরে ফেলে, এদের তো হার্ট থাকার কথা না। আচ্ছা যাই হোক, সবার আছে আপাতত, আমরা এনে যারা আছে। এই হার্ট সারা ওয়ার্ল্ডে বলছে রোগীর রোগ হওয়ার কারণে যত মানুষ মারা যায় তার চেয়ে বেশি মারা যায় হার্ট অ্যাটাক। সুস্থ মানুষ যাদের বয়স 30 থেকে 45, বিশ্বাস করেন এখন একটা হাসি দিয়েছেন, হাসি দেওয়ার কারণে মরে যেতে পারবে। আইডেন্টিফাই করতে হবে, problem find out, convert into the solve. যে প্রবলেম ফাইন্ড আউট করতে পারে না তার জীবনে সফলতা নাই।
ব্যর্থ মানুষরা তারা একটা জায়গায় পারদর্শী, এক্সকিউজের জায়গাগুলোতে। আমি পারতেছি না ভাই, আমার পরিবার দরিদ্র। আমি পারতেছি না ভাই, আমার একাডেমিক যোগ্যতা অত নাই। আমি পারতেছি না ভাই, আমি ইংলিশ ভালো জানি না। আমি পারতেছি না ভাই, আমার লিডার ভালো না। আমি পারতেছি না ভাই, আমার দেশের অবস্থা ভালো না, রাজনৈতিক প্রেক্ষাপট ভালো না। ভাই আমি পারতেছি না, আর দেশটাই তো দরিদ্র, এই জন্য আমি পারতেছি না। সবসময় অন্যের উপরে এক্সকিউজ ছেড়ে দেয়। অজুহাত যদি নিজের উপর কেউ বলতে পারে যে এক্সকিউজ আমার দরিদ্র, তার পিছনে, আমার ব্যর্থতার পিছনে আমি নিজে দায়ী, আমার নিজেকে আমি প্রবলেম ফাইন্ড আউট করতে পারি না, তাহলে তার সফলতা যাত্রা শুরু হবে।
ইয়েস।
আমরা আজকে থেকে শুধু কনভার্ট ইনটু the myself, আমি আমার নিজের দিকে তাকাচ্ছি, আমি কেন পারছি না। যে নিজেকে আবিষ্কার করতে পারে সে সবকিছু আবিষ্কার করতে পারে।
এই পিছনে দিয়ে দিয়েন, পিছনে দিয়ে।
এই জন্য পৃথিবীর সেরা সেরা দার্শনিকরা বলেছেন, নো the self, আত্মানং বিদ্ধি, স্বয়ং নিজেকে জানো, তাহলে সবকিছু জানা হবে। ইন্ডেক্সের একজন এমপিও, আর যদি আমার সফলতা না থাকে, এটা শেষ পর্যন্ত ইন্ডেক্স কি দায়ভার গ্রহণ করতে হবে। আমি যদি মনে করি আমি আজকে ইন্ডেক্সের এডিএম, কিন্তু আমি ব্যর্থ, আমার ইনকাম নাই, তাহলে এই ব্যর্থতার দায়ভার কিন্তু এই পরিবারের। সুতরাং আজকে থেকে আমরা একজন সফল ব্যক্তিত্ব হিসেবে নিজেদেরকে, আমার পরিবারে, আমার আশেপাশে যারা আছে, সমাজে, আমার দেশকে রিপ্রেজেন্ট করতে গেলে আগে নিজেকে একটা সফল জায়গায় নিতে হবে। পুরো দেশ নিয়ে ভাবার দরকার নাই। এই আমি সফল, আমার বাংলাদেশ সফল। আমি একটা আমার ভিলেজকে, আমার গ্রামকে সফল করতে চাই, that mean Bangladesh সফল হয়ে গেছে। এরকম মাত্র 85,000 সফল ব্যক্তি হলে একটা সফল বাংলাদেশ উপহার দিতে পারে। আমার ইন্ডেক্স প্ল্যাটফর্মের জন্য সফলতার কোনো সূত্র নাই। আজকে আপনারা যারা আসছেন, এই প্ল্যাটফর্মের একজন সফল লিডার, পারসুয়েসিভ লিডার, যে আমি বিজনেস লিডার, তাহলেই বুঝতে হবে যে ইন্ডেক্স সফল। লিডার তো অনেক আছে, নেতৃত্বের শত কৌশল, লিডারের অভাব নাই। লিডার নিয়ে গবেষণা করেছেন এখন সারা ওয়ার্ল্ডে, আপনারা দেখবেন এখন তো অনেক রিসার্চ প্যাটার্নগুলো আছে গুগলে বা চ্যাট জিপিটি, এআই, এগুলাতে সার্চ দিলে দেখা যায়।
আমরা তো চিনিতে বিক্রি করি। পরে ওই ভদ্রলোক বলতেছে, ওই কেমিস্ট বলতেছে যে স্যার আমি তো কফ সিরাপটা আমি এই 18 টাকা 20 টাকা 22 টাকাতে পাই, একটা আয়ুর্বেদিক কোম্পানি কফ সিরাপ। পরে তাকে আমি বললাম ঠিক আছে আপনি পাইতে পারেন, কোনো কোনো কোম্পানি দিতেও পারে, কিন্তু বাট আমরা এটা দিতে পারি না, হ্যাঁ, কারণ আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো। আচ্ছা আপনি যে প্রোডাক্টটা, যে সিরাপটা আপনি 20 টাকা 22 টাকা দিয়ে কিনছেন, ধরেন আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, আপনার ভাতিজা ঠান্ডা কাশি হলো, তাহলে আপনি কি এই 22 টাকার সিরাপটা খাওয়াবেন না স্কোয়ারের এডোবাসটা খাওয়াবেন?
এমন একটা মেডিসিন পাইছে যা আপনার ডায়াবেটিস কন্ট্রোল করব না, আপনার জীবন রে বদলাই দিব।
সরকার অনুমোদিত
এবং আইএসও সার্টিফাইড বাংলাদেশের একমাত্র আয়ুর্বেদিক কোম্পানি ইন্ডেক্স দ্বারা নির্মিত প্রোডাক্ট। এটি আয়ুর্বেদিক এবং সম্পূর্ণ নিরাপদ। সাথে এটি ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য এখন পর্যন্ত সর্বাধিক ইফেক্টিভ ওষুধ। যদি আপনার বা আপনার পরিচিত কারো ডায়াবেটিসের প্রবলেম থাকে, তবে এই খবর আপনার জীবন পাল্টে দিতে পারে।
ইন্ডেক্স ল্যাবরেটরিজ প্রস্তুত করছে ডায়াবেটিক্স নামের একখান অসাধারণ প্রোডাক্ট, ডায়াবেটিস রোগীদের জন্য সঠিক চিকিৎসা, <laughs> যাতে ঘরে বইসা ডায়াবেটিস রে পুরাপুরি কন্ট্রোল করতে পারে আর ইনসুলিনের ঝামেলা থেকে চিরজীবনের জন্য মুক্তি পাইতে পারে।
হ্যাঁ, আপনারা যারা আমাদের ইন্ডেক্স আয়ুর্বেদিক লিমিটেডের সেবা গ্রহণ করতে চান এবং সরাসরি আসতে চান, তারা সরাসরি আসতে পারেন।
ইন্ডেক্স আয়ুর্বেদিক লিমিটেডের ঔষধ অত্যন্ত রেজাল্টযুক্ত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আমাদের ট্রিটমেন্ট হলো ডায়াবেটিক্স, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য, পলিপাস, যৌন রোগ, কিডনি, লিভার, হার্টের সমস্যা, গ্যাস্ট্রোলজি প্রবলেম, বাত ব্যথা, জ্বর, কাশি, ঠান্ডা, এছাড়া আরও অনেক।
আমাদের ঠিকানা মহানগর হাজারীবাজার, মা বাবার দোয়া ফার্মেসি। আমরা মা বাবার দোয়া ফার্মেসি ইন্ডেক্স আয়ুর্বেদিক লিমিটেডের পক্ষ নিয়ে কাজ করি।
এছাড়া আমাদের আছে তেল আছে, সাবান আছে, পেস্ট আছে।
আপনারা যারা আমাদের অনলাইনে সেবা নিতে চান, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে ডাক্তারের সঙ্গে কথা বলতে পারেন।
তেলের কাজ হলো চুল সিল্কি করা, লম্বা করা, ঘন করা, চুল পাকা রোধ করা এবং শ্বেত রোগ ভালো করা। শ্যাম্পুর কাজ হলো উকুননাশক, চুলকানি, খাওয়াজানি, মাথার ভিতরে পসরা থাকলে এবং চুল সিল্কি করে, প্লাস উকুন নষ্ট করে।
আমাদের মোবাইল নাম্বার 01737313881।
আর সাবানের কাজ হলো স্কিনে যে রেশ আছে সে রেশটারও নষ্ট করে, ধ্বংস করে এবং জীবাণুমুক্ত রাখে।
এবং যারা সরাসরি ডাক্তারের সঙ্গে দেখা করতে চান, আগে থেকে আপনাকে সিরিয়াল দিতে হবে।
ফ্রেশ ওয়াশ হিসাবে ব্যবহার করা যায়।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে
এছাড়াও আপনি যাদের চুলকানি, খাওয়াজানি, একজিমা, বিখাউজ আছে, তাদের জন্য সাবান অত্যন্ত কার্যকরী।
সরাসরি এসে সিরিয়াল ডাক্তারের সঙ্গে দেখা করতে পারবেন।
হ্যাঁ, আমাদের হলো মেডিকেটেড শ্যাম্পু, মেডিকেটেড সাবান, মেডিকেটেড তেল, সবগুলা ন্যাচারাল, সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত।
আপনাদের এই পদ্ধতিতে আপনারা উপকৃত হবেন। আমাদের ইন্ডেক্স আয়ুর্বেদিক লিমিটেডের ওষুধ সম্পূর্ণ প্রাকৃতিক তৈরি, সম্পূর্ণ ন্যাচারাল এবং সাইড এফেক্ট মুক্ত।
এছাড়া আমাদের অনলাইনে পেজে দেখে যারা সরাসরি ডক্টরের সঙ্গে ভিজিট করে ওষুধ নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 01737313881।
এছাড়া আপনাদের মানসম্মত ডাক্তারের সঙ্গে আমাদের অনলাইনও সেবা সর্বক্ষণ
এছাড়া আমাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নির্দ্বিধায় ফোন দিয়ে সিরিয়াল দিতে পারেন।
উপস্থিত থাকে। আপনারা ফেসবুকে গিয়ে মা বাবার দোয়া ফার্মেসি লিখে সার্চ দিলে আমাদের পেজ চলে আসবে।
তাছাড়া আপনারা আমাদের অনলাইনেও ভিজিট করতে পারেন। আমাদের অনলাইনে পেজ হলো মা বাবার দোয়া ফার্মেসি, এই লেখে একটা প্লাস চিহ্ন আসবে, প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনি এখানে সব কিছু ডিটেলস পাবেন।
এই পেজে আপনার লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এছাড়াও আমাদের একটা ওয়েব পেজ আছে, সেই ওয়েব পেজের ঠিকানা হলো indextreatment.com।
মা বাবার দোয়া ফার্মেসি, এটা আমাদের ফেসবুক পেজে ক্লিক করে অনেক তথ্য পাবেন।
তো আমাদের ইন্ডেক্স আয়ুর্বেদিক লিমিটেডের সেবাসমূহ হলো ডায়াবেটিস, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য, পলিপাস, যৌনরোগ, কিডনি লিভার হার্টের সমস্যা, দরকার এবং এছাড়াও আমাদের প্রতি মাসে আমরা কনফারেন্স করে থাকি, যেন রোগীদের সঠিক ট্রিটমেন্ট পৌঁছাচ্ছে কিনা, সঠিকভাবে ওষুধ তৈরি হচ্ছে কিনা, গুণগত মান কিনা এবং রোগীদের সকল সুযোগ সুবিধা
প্রতিটা প্রোডাক্ট কীভাবে তৈরি হয়েছে, এর গুণগত মান কি, সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া, লাইসেন্স নাম্বার সব কিছু দেওয়া আছে। আপনারা নির্দ্বিধায় এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই ওষুধ গুণগত মান ঠিক আছে কিনা সে কারণে সবসময় আমাদের প্রতি মাসে একটা করে বিশাল কনফারেন্স হয় এবং যারা ডিলার নিচ্ছে সারা বাংলাদেশে তাদেরকে তদারকি করা হয়। এছাড়া গুণগত মান ঠিক আছে কিনা, ওষুধ সেল ঠিকমতো হচ্ছে কিনা, এটা সাইড এফেক্ট ঠিক আছে কিনা,
কী কী আছে সেই বিষয়ে আলোচনা হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এগুলো বিষয়ে আলোচনা হয়।